গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আর একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মাছ নিয়ে নিয়েছিলাম, প্রচণ্ড বৃষ্টি পড়েছে। এর আগে আমি আমার জামা কাপড়গুলোকে কেচে নিয়েছি। এই মাছটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি জানি না, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করছি। তো আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দুষ্টুটাকে দেখেছো? এই দুষ্টুটা মাছ দেখে মাছের পাশেই বসে আছে। ও বিশাল মাছ পছন্দ করে, তো ও এখন নিয়ে যাবে ওটাকে। তারপর আমি ওকে বললাম যে না, তোকে নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাব। আর এই দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এখন বাজে সকাল সাতটা, তাও বৃষ্টি এখনও বন্ধ হয়নি, সেই ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লেও তো কোনো কিছু করার নেই, তো তার জন্য হচ্ছে যে মাছগুলো ধুয়ে নিয়ে এসে নুন হলুদ এখন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কারণ নুন হলুদ মাখিয়ে রাখলে মাছটা তেলের মধ্যে দিলে তাড়াতাড়ি মানে মাছটা ভাজা ভাজাটা তাড়াতাড়ি উঠে আসে, না হলে হচ্ছে লেগে লেগে যাবে আর ভেঙে ভেঙে যাবে। তো সেই জন্য নুন হলুদ দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিই। তারপরে আমি ব্রাশ করিনি সকাল থেকে, তো সেজন্য ব্রাশটা করে নিচ্ছি। আর এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, তো ব্রাশটাকেও করে নিয়েছি। আর জামা তো সকালবেলায় চেঞ্জ করে নিয়েছিলাম যখন ভিজে গিয়েছিলাম জামা কাপড় কাচতে গিয়ে, তো সেজন্য হচ্ছে যে আমি মাথাটাকেও একটুখানি আঁচড়ে নিচ্ছি, কারণ চুলটা পুরো ঘাড়ের ঘাড় পর্যন্ত আসছিলো। আর যতই বৃষ্টি পড়ুক তাও গরম একদমই যায়নি গো। তো এখানে আমি তোমাকে দেখা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার মুখে কতটা পরিমাণে ব্রণ বেরিয়েছে আর ব্রণ দাগগুলোও হয়ে গেছে। তো এখন আমি খাচ্ছি লেবু জল। লেবু জল আমি খেতে একদমই পছন্দ করি না। মোট কথা হচ্ছে আমি সকালেই জল খেতে পছন্দ করি না। তো জলটা খাচ্ছিলাম খুবই কষ্টে, আমার মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা। কী করবো, কিছু করার নেই, তাও খেতে হবে। তো যখন লেবুটা লেবুটা থাকে তখনই খাই, ব্যাস এমনিই বন্ধ থাকে, না থাকলে আর খাই না। তো আমি ভাবলাম যে চলো একবারে রান্নাবান্না করে নেওয়া যাক। তো রান্না করার জন্য আজকে আমি কেটে নিচ্ছি পটল, আর এই সাদা আর সবুজ কালারের মধ্যে এগুলোকে কী বলে একটু কমেন্টে জানিও তো, আমি ঠিক জানি না এর নাম। খেতে হয় খাই, ব্যাস এতটুকুই। কিন্তু এটাকে আমি সম্ভবত মনে হয় যে চিচিঙ্গা বলে, তো এটা ঠিক বলেছি না ভুল বলেছি একটু বলো তো কমেন্টে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আমি জানতে চাই যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর আমার ভিডিও ভালোবাসছো। এক মাসের মধ্যে প্রায় আমার পাঁচশো জন ফ্যামিলি মেম্বার্স হয়ে গেছে, তো আমি অনেক অনেকটাই হ্যাপি। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই এগোনো সম্ভব নয়। প্লিজ তোমরা সবাই আমাকে অনেক অনেকটা ভালোবাসা দিও।
আর আমি এদিকে দেখাচ্ছিলাম যে ওটাকে ভাজা করবো, তো ভাজার জন্য একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর এদিকে আমি মাছ ভাজছি, আর আজকে পটল ভাজা করব, আর এইটাকেও ভাজা করব। ব্যাস, এটাই হচ্ছে আমাদের রান্না। তো এখন আমি মাছের ঝাল করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর আদা রসুন আর রেগুলার মশলা দিয়ে এখন এটাকে আমি ঝাল করব। ব্যাস, কিছু দেবো না, তো ঝাল করলেই মনে হয় ভালো খেতে লাগবে। আর হ্যাঁ, সত্যি খুবই ভালো টেস্টি টেস্ট লাগছিলো মাছটা। আর আজকে আসবে তোমাদের দাদাভাই বাড়ি, প্রায় পনেরো ষোলো দিন বাদে তো বাড়ি আছে, তো আজকে আসছে বাড়ি, সেজন্য আরও তাড়াতাড়ি একটু রান্না করা। আর আমি লঙ্কা ময়ূখ আর আমি খেলে লঙ্কাটা দিই না, কিন্তু হচ্ছে যে আজকে লঙ্কা দিয়েই রান্না করব। আর ময়ূখ আমি জানি খেয়ে নেবে। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, ও স্নান টান করে রেডি হয়ে গেছে ভাত খাবে বলে। আমি স্নান টান করে চলে এসেছি আবার। তো এখন এখন ভাত বাড়ছে, আর আমার ছেলে পাশ থেকে বলছে পাপা পাপা করছে। তো ভয়েস দিচ্ছে, আমি তো এখনও পাপা পাপা করছে। আরও ও পাশে বসে আসছে, ওকে আর দেখালাম না কারণ ও কোনো ড্রেস পরে নেই। এটা কি, এটা কি, এটা এখন আমরা ভাত খেয়ে নিই বন্ধুরা, তো তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখন প্রায় বৈকেল হয়ে গেছে, আর বৈকেল তোমাদের সাথে শেয়ার করছি যে কী কী নিয়ে এসছে। তো এখানে নিয়ে এসেছিলো কাঁচা গোল্লা, তো কাঁচা গোল্লা আর হচ্ছে যে গজা নিয়ে এসেছিলো, তো সেগুলোকে বার করে রেখে দিয়েছি। আর এগুলো ভুলে গেছিলাম বার করতে, তো পাঁপড় একটা বার করেছিলাম আর বার করিনি। বেদানা আর কলা নিয়ে এসেছিলো। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।